আমি বিজেপির বাবুদের বলবো, বাংলায় যেদিন ভোট হবে কে কাকে বন্দি করছে যেদিন ব্যালট বক্স খুলবে সেদিন বুঝবে। চলবে না অন্যায়। এই জেলার উন্নয়নের দায়ভার দায়িত্ব আমি আমার কাঁধে আজকে এই মাটি থেকে তুলে নিচ্ছি। খালি এমনকি বয়োজ্যেষ্ঠ প্রবীণ লোকেদের, অসুস্থ মায়েদের, অসুস্থ মানুষদের, যাদের 80 বছর, 82 বছর, কারোর 75 বছর, 78 বছর বয়স, হাঁটতে পারে না, হুইল চেয়ারে করে হিয়ারিং এ ডেকে পাঠিয়েছে এই মোদিবাবুর ইলেকশন কমিশন।
আমরা এর বিরুদ্ধে নির্বাচন কমিশনে গেছি যে আপনার এই একনায়কতন্ত্র আমরা মানব না। ভারতবর্ষে গণতন্ত্র ছিল, আছে, থাকবে। গরিব মানুষকে আপনি লাইনে ডাকতে পারেন না, অসুস্থ বয়স্ক মানুষকে আপনি লাইনে দাঁড় করাতে পারেন না। আমি আপনাদের কাছে আজকে তিনটে লোককে দাঁড় করাচ্ছি, ডাকুন তো তিনজনকে। আজকে যে তিনজন এসছে, এখানে সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা আছে, আপনাদের হাতে মোবাইল ফোন আছে, আপনারা দেখুন খালি কিভাবে ভোট চুরি করার কৌশল। আগে নির্বাচনে মানুষ ভোট দিয়ে পছন্দের সরকার বাঁচত, এখন সরকার পছন্দের ভোটার বাঁচছে। কি দেশের অবস্থা! এরা যদি আবার ক্ষমতায় আসে 2029-এ, তাহলে বলবে অক্সিজেন নিচ্ছ কেন, তার জন্য ফর্ম ফিল আপ করো, জল খাচ্ছ কেন, তার জন্য ফর্ম ফিল আপ করো। আরে কেউ 60 বছর, কেউ 70 বছর, কেউ 80 বছর ধরে এই দেশে থাকার পর তাকে লাইনে দাঁড়িয়ে নাগরিকত্বের প্রমাণ দিতে হবে। আসুন আসুন, আপনার নাম কি বলুন?
সোমনাথ লাহিড়ী।
আপনার নাম কি?
জালাল মণ্ডল।
আপনার নাম কি?
অধিকারী।
এই তিনজনকে দেখছেন? দেখছেন? সবাই দেখতে পাচ্ছেন? এই ক্যামেরায় দেখতে পাচ্ছ? এখানে যারা সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা আছে দেখা যাচ্ছে? ইলেকশন কমিশন দেখতে পাচ্ছে না, ইলেকশন কমিশন এদেরকে মৃত ঘোষণা করে দিয়েছে। আপনি ভাবুন, এই তিনজন ভদ্রলোক আমার পাশে দাঁড়িয়ে, আমি কেন স্টেজে ডাকলাম যে হয়তো আমি দেখতে পাচ্ছি, অন্য কেউ দেখতে পাচ্ছেন, আমার চোখে হয়তো সমস্যা রয়েছে, এমনিতেই আমার চোখে অ্যাক্সিডেন্ট হয়েছিল হতে পারে, সেই জন্য সবার সামনে এই তিনজন শ্রদ্ধেয় আমাদের রাজ্যের সহনাগরিককে আমি আপনাদের সামনে উপস্থিত করলাম। আপনারা দেখতে পাচ্ছেন তো? জ্ঞানেশ কুমার দেখতে পাচ্ছে না, অমিত শাহ দেখতে পাচ্ছে না, নরেন্দ্র মোদী দেখতে পাচ্ছে না। জ্ঞানেশ কুমার ছু মন্ত্র দিয়ে এদেরকে ভ্যানিশ করে দিয়েছে। যারা আমাদের অস্তিত্ব অস্বীকার করে, যারা আমাদের ভ্যানিশ করতে চায়, আগামী দিন ভোট বাক্স খুলবে, এদেরকে ভ্যানিশ করতে হবে, ভ্যানিশ করতে হবে। এক একটা বুথ থেকে বিজেপিকে এমন কড়ায় গন্ডায় জবাব দিতে হবে।
যাতে 50 বছর এরা বাংলার মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার আগে 100 বার ভাবে। বাংলার ক্ষমতা কি দেখাতে হবে। অনেক লোক আছে জীবিত, আমি দক্ষিণ 24 পরগনায় 3 জনকে দাঁড় করিয়েছিলাম, এখানে 100-র উপর কেস আছে, যারা রয়েছে, বেঁচে রয়েছে, বছরের পর বছর এই মাটিতে রয়েছে, তাদের বাড়ি রয়েছে, পরিবার রয়েছে, পরিজন রয়েছে, বন্ধু বান্ধব এখানে কাজ করেছে। এই মাটির উপর ততটা অধিকার রয়েছে যতটা অধিকার আমার রয়েছে, আপনার রয়েছে, দেশের প্রধানমন্ত্রী রয়েছে, রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছে। তাদেরকে মৃত ঘোষণা করে দিয়েছে এই জ্ঞানেশ কুমারের ইলেকশন কমিশন। আমাদের এই যে এদের পরিকল্পনা, আগে তো মানুষের জলের টাকা আটকে রাখতো, 100 দিনের টাকা আটকে রাখতো, এখন মৌলিক অধিকার কাটছে। 70টা আসন নিয়ে গীতা পাঠ অনুষ্ঠানে একজন চিকেন প্যাটিস বিক্রি করে বলে তার উপর তাকে হামলা করছে, তার উপর জোর জবরদস্তি চড়াও হয়ে তাকে মারছে। আপনারা বলুন তো, এই বাংলার সংস্কৃতি? কে চিকেন প্যাটিস বিক্রি করবে, কে ভেজ চপ বিক্রি করবে, কে এগরোল বিক্রি করবে, কে চাউমিন বিক্রি করবে, কে ভাত মাছের ঝোল খাবে, কে ডিমের ঝোল ভাত খাবে, কে তরকারি দিয়ে রুটি খাবে, দিল্লির বাবারা ঠিক করবে। ঊনবিংশ শতাব্দীর শেষ প্রান্তে দাঁড়িয়ে স্বামী বিবেকানন্দ স্বাধীনতার পাঠ পড়িয়ে গেছিল এই দেশকে, যে আমাদের সর্বক্ষেত্রে স্বাধীনতার প্রয়োজন, শিক্ষায় স্বাধীনতার প্রয়োজন, বাক স্বাধীনতায় স্বাধীনতার প্রয়োজন, ভালোবাসায় প্রেম বন্ধনে স্বাধীনতার প্রয়োজন। সেখানে বিজেপি তার আদর্শ, তার ভাবনাকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে দিল্লি থেকে নিদান দিচ্ছে কে কি করবে আর কে কি পড়বে। এই বাংলা সাম্প্রদায়িক সম্প্রীতির নীতিতে বিশ্বাস করে, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আজকে হরিচাঁদ ঠাকুর যদি বেঁচে থাকতেন, বড় মা যদি বেঁচে থাকতেন, বীণাপাণি দেবী, একবার ভেবে দেখুন তো, এই বিজেপিকে কোনোদিন সমর্থন করত? যে বিজেপি রবীন্দ্রনাথ ঠাকুরকে বলছে রবীন্দ্রনাথ সান্যাল, দেশের সম্মান, যার হাত ধরে দেশ সম্মানিত হয়েছে বিশ্ব দরবারে, নোবেল পুরস্কার প্রাপ্ত অমর্ত্য সেনকে এসআইআর এর হিয়ারিং নোটিশ দিয়ে এই বিজেপির সরকার, বিজেপির ইলেকশন কমিশন ডেকে পাঠাচ্ছে। বিজেপির চোখে আর ইলেকশন কমিশনের চোখে ঘুষপেটিয়ার নাম হচ্ছে অমর্ত্য সেন, ঘুষপেটিয়ার নাম দীপক অধিকারী, ঘুষপেটিয়ার নাম মোহাম্মদ সামি, যে দেশের জন্য বিশ্বকাপ জিতেছে।
কোনোদিন গীতা পড়েছে? শান্তনু ঠাকুরকে বলুন তো একটা শ্লোক বল, গীতায় 700টা শ্লোক রয়েছে, বলতে পারবে? গীতার পঞ্চম অধ্যায় 18 নম্বর শ্লোক, শ্রীকৃষ্ণ স্বয়ং বলছে, বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণী গবি হস্তিনী সুনিচৈব স্বপাকে চা পণ্ডিতঃ সমদর্শিনঃ। তার মানে শ্রীকৃষ্ণ স্বয়ং বলছে, ভগবানের মুখের বাণী, শ্রীকৃষ্ণ উবাচ। ভগবান বলছে যে একটা মানুষ তো দূরের কথা, একটা পিঁপড়ে, একটা কুকুর, একটা জীব, একটা জন্তু, তার মধ্যেও স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বিরাজমান। আর সেই গীতা পাঠ অনুষ্ঠানে বিজেপির জল্লাদরা চড়াও হয়ে একজন প্যাটিস বিক্রেতাকে চিকেন প্যাটিস বিক্রি করছে বলে মারছে। 70টা আসন নিয়ে বিজেপির যদি এই হাল হয়, যদি বাংলায় এরা থাকতো কি হতো? কালকে নিঃশ্বাস নিলে ট্যাক্স চাইবে, বাড়ি থেকে বেরোলে বলবে ফর্ম ফিল আপ করো, রান্নাঘরে রান্না করতে গেলে বলবে ফর্ম ফিল আপ করো, মুখে জল দিতে গেলে বলবে ফর্ম ফিল আপ করো, জামা কাপড় পরতে গেলে বলবে ফর্ম ফিল আপ করো। আপনি ভাবুন এদের ঔদ্ধত্য, অহংকার। যে মানুষগুলো এদের ভোট দিয়ে নির্বাচিত করেছে তাদেরকে বলছে অবৈধ। আচ্ছা, নদিয়া, উত্তর 24 পরগনা, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, জঙ্গলমহলের পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে বর্ধমান, ওদিকে মালদা, উত্তরে কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দিনাজপুর, সব যদি অবৈধ হয় তাহলে বিজেপির যে সাংসদরা রয়েছে তারাও অবৈধ, আমরা সবাই অবৈধ। আমি তো বলেছিলাম যদি সবাই অবৈধ হয় তাহলে আপনি লোকসভা ডিসলভ করুন, নির্বাচন ঘোষণা করুন, এসআইআর করুন। ভাই, যারা প্রধানমন্ত্রীকে ভোট দিয়ে নির্বাচিত করেছে তারাই যদি অবৈধ হয় তাহলে তো প্রধানমন্ত্রী স্বয়ং অবৈধ, শান্তনু ঠাকুর স্বয়ং অবৈধ, দেশের স্বাস্থ্যমন্ত্রী অবৈধ, প্রতিরক্ষামন্ত্রী অবৈধ, স্বরাষ্ট্রমন্ত্রী অবৈধ, রেলমন্ত্রী অবৈধ, রাষ্ট্রপতি অবৈধ, রাজ্যপাল অবৈধ, সবাই তো অবৈধ। এদেরকে যোগ্য জবাব আর উচিত শিক্ষা, আমি বারবার বলছি আপনাদের, এই ভোট শুধু নির্বাচিত করার ভোট নয়, শিক্ষা দেওয়ার ভোট, শিক্ষা দেওয়ার ভোট।
যারা আপনার মুখের গ্রাস কাটতে চেয়েছে, যারা লক্ষ্মীর ভান্ডার আটকাতে চেয়েছে, যারা বাড়ি, রাস্তা, জল আটকে রেখেছে, বাংলার মানুষকে নিপীড়িত, লাঞ্ছিত, শোষিত, অত্যাচারিত, অবহেলিত করে দিনের পর দিন বুড়ো আঙ্গুল দেখিয়ে রেখেছে, আজ বাংলার মানুষ মাথা নত করবে না। তাদের চেয়ার টুকরো টুকরো করে তাদের ঔদ্ধত্য অহংকার ভাঙবে। এই প্রতিশ্রুতি আমাদের এই সভা থেকে নিতে হবে। বাকিটা তো আমরা আছি, বাকিটা তো আমরা আছি। এরা করবে, এরা ইডিকে ব্যবহার করবে। তৃণমূলের জন্য একটা সংস্থা কাজ করে, এই ভোটার লিস্টে তৃণমূলের জন্য অ্যাপ তৈরি করেছে যাতে মানুষের অসুবিধা না হয়। দিদির দুধ বলে আমাদের একটা অ্যাপ তৈরি করেছে, আইপ্যাক বলে একটা সংস্থা আছে। কেন এসআইআর এ তৃণমূলের হয়ে কাজ করছে? কেন গরিব মানুষের সাহায্য সহযোগিতায় অংশগ্রহণ করছে? কালকে ইডি পাঠিয়ে রেড করিয়েছে। আর সাধারণ মানুষের মৌলিক অধিকার ইসিকে পাঠিয়ে হরণ করছে। ইসিকে পাঠিয়ে সাধারণ মানুষের ভোটাধিকার হরণ, আর ইডিকে পাঠিয়ে বিরোধীদের কণ্ঠরোধ করা, এই হচ্ছে বিজেপির ফর্মুলা। আরে তোমাদের কাছে সব আছে ভাই, মানুষ নেই। আর তৃণমূলের কাছে কিচ্ছু নাই, মানুষ আছে। যখন খেলা হবে 10-0 গোলে ভোকাটটা করব। গণতন্ত্রে তো গণদেবতা শেষ কথা বলে। অমিত শাহ তো ভোট দেবে না, নরেন্দ্র মোদী তো ভোট দেবে না, মিডিয়ার লোক তো ভোট দেবে না, ভোট দেবে তো খেটে খাওয়া মানুষ, শ্রমিক, কৃষক, মায়েরা, ভাইয়েরা। জবাব এমন ভাবে দেবেন ঔদ্ধত্য অহংকার ভেঙে যেন চূর্ণ বিচূর্ণ হয়। যারা একের পর এক প্রতিশ্রুতি দিয়েছিল, এখন ওই এইমস ফাংশনাল করেনি, অর্ধেক কেস রেফার করে জেএনএম আর গান্ধী হাসপাতালে পাঠাতে হয়। রাজ্য সরকারের তরফ থেকে 150 কোটি টাকা বরাদ্দ করে 16টা আইসিইউ শুরু করা হয়েছে। কে করেছে? মমতা ব্যানার্জির সরকার করেছে। যে রাস্তা দিয়ে বিজেপির নেতারা হাঁটে, ছিল সে রাস্তা 2011-র আগে, বাড়িতে জল যায়। কার অবদান? মামাটি মানুষের সরকারের অবদান। ঘুরছো ফিরছো, যখন মানুষ এসআইআর এর লাইনে দাঁড়িয়ে হয়রানির শিকার হচ্ছে, শান্তনু ঠাকুর লন্ডন ঘুরছে। কোনোদিন মানুষের পাশে দাঁড়িয়েছে? কোভিডের সময় কোনো বিজেপি নেতাকে ডেকেছেন? আপনার সমস্যার সময় দুয়ারে সরকারে একটা ফর্ম ফিল আপ করতে কোনো বিজেপির নেতা এসছে? এই এসআইআর যখন চলেছে এতদিন ধরে, কোন বিজেপির নেতা আপনাকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়েছে? তা যে আপনার পাশে নেই, আপনিও তার পাশে নেই। যে যে ভাষায় বোঝে তাকে সে ভাষায় জবাব দিতে হবে।
জোরে বলুন জয় হরি বল, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় হরি বল। আর যতই করো হামলা, আবার জিতবে, আবার জিতবে, আবার জিতবে। ভাবছে বাংলায় ধমকে চমকে, আমাকে তো দেখেছেন কতবার ইডি সিবিআই ডেকেছে, আমার স্ত্রী, আমার বাচ্চা, আমার ছেলে মেয়ে কাউকে ছাড়েনি, আমার মা বাবা কাউকে ছাড়েনি। আরে গলা কেটে দিলে জয় বাংলা বেরোবে, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ বেরোবে। অন্য ধাতুতে তৈরি আমরা, আমাদের মেরুদণ্ড ফর সেল নয়। এই মাথা যদি নত হয়, হরিচাঁদ ঠাকুরের মূর্তির সামনে হবে, বড় মার সামনে হবে, মায়ের সামনে হবে, বাবার সামনে হবে, বাড়ির বয়োজ্যেষ্ঠদের সামনে হবে, মা দুর্গার সামনে হবে, মা কালীর সামনে হবে, শ্রীকৃষ্ণ প্রভু চৈতন্যদেবের সামনে হবে। দিল্লির জল্লাদদের কাছে মাথা নিচু হবে না। মাথা নিচু করার লোক আমরা নই। আপনারা খালি এক থাকবেন। এতদিন তো বিজেপিকে সমর্থন করেছেন এই জেলার মানুষ, বিশেষ করে বনগাঁ সাংগঠনিক জেলা বা বনগাঁ সাব ডিভিশনের। আমি অনুরোধ করব হাত জোড় করে যে তৃণমূলকে ভোট দেবেন। যদি তৃণমূল আপনার পাশে না থাকে, আবার 28 সালে পঞ্চায়েত, আবার 29 সালে লোকসভা, আপনারা ভোট দেওয়ার সুযোগ পাবেন। যদি কথা দিয়ে কথা রাখতে না পারি, আপনারা ভোট দেবেন না, আর আমরাও ভোট চাইতে আসবো না। কিন্তু এবার বনগাঁ সাংগঠনিক জেলা এবং কৃষ্ণনগর সাংগঠনিক জেলা, নদিয়া জেলার যে কটা বিধানসভা, 17টা বিধানসভার মধ্যে 17-0, 16-1, 15-2, 14-3 9, 17-0 তৃণমূলের পক্ষে করতে হবে। 2016 সালে 2011 সালে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী যখন হয়েছিল, অগ্রণী ভূমিকা পালন করেছিল এই নদিয়া জেলা। সেই ভূমিকায় যেন অবতীর্ণ হয় আমাদের ভালোবাসার এই নদিয়া জেলা, সেটা আপনাদের সকলের দায়িত্ব। রাখবেন তো? রাখবেন তো? আর বিজেপি নেতারা যদি সার্টিফিকেট দেখতে চায়, বলবে আগে নিজের বাবার জন্মের সার্টিফিকেট নিয়ে এসো, আগে নিজের বাবার জন্মের সার্টিফিকেট নিয়ে এসো। মতুয়া ভাইদের বলা হয়েছিল নিঃশর্ত নাগরিকত্ব, এখন বলছে ভিসার ডিটেলস দাও, পাসপোর্টের ছবি দাও, এই কাগজ দাও, সেই কাগজ দাও। তোদের বাবাদের কাগজ আছে? সাধারণ মানুষের কাছে কাগজ চাইছো? হয় নিঃশর্ত নাগরিকত্ব, নইলে মোদি গদি ছাড়ো, দুটোর মধ্যে একটা। নিঃশর্ত নাগরিক, আপনারা তো নাগরিক, আচ্ছা বলুন তো, যাদের ভোট আপনারা ভোট দিয়েছেন, হ্যাঁ কি না? হাত তুলে বলুন হ্যাঁ কি না? আপনি ভাবুন কিভাবে বোকা বানাচ্ছে, যারা ভোট দিয়েছে তাদেরকে বলছে নাগরিকত্ব দেবো। আরে আমাদের ভোট যদি অবৈধ হয়, এই ভোটে তো বিজেপির সাংসদ নির্বাচিত হয়েছে, যে প্রধানমন্ত্রী নির্বাচিত করেছে, তাহলে তো সে অবৈধ। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচারের ঘটনা দেখেছেন? দেখেছেন? এই জগন্নাথ সরকার বলছে যে আমরা ক্ষমতা এলে বাংলাদেশের সাথে বেড়াজালের কাটা বর্ডার থাকবে না, বর্ডার তুলে দেবো। শুভেন্দু অধিকারী বলছে বাংলার সরকারের থেকে বাংলাদেশের মোহাম্মদ ইউনূসের সরকার ভালো। শুনেছেন? শুনেছেন? হ্যাঁ কি না? আপনাদের সাংসদ বলছে বাংলাদেশের সাথে বর্ডার থাকবে না, আর এরা আবার অনুপ্রবেশকারী নিয়ে কথা বলে, ঘুষপেটিয়া নিয়ে কথা বলে। একদম নিজের কথা ভাববেন। হয় প্রশ্নের উত্তর দাও, নিঃশর্ত নাগরিকত্ব দাও, নইলে গদি ছাড়ো, নইলে দূর হাঁটো। একটা ইস্যুতে নির্বাচন করতে হবে। আর আপনাদের সাথে আবার আমি শীঘ্রই আসবো দেখা করতে। আমি এখান থেকে গাইঘাটা যাব, ঠাকুরবাড়ি যাব, ঠাকুরবাড়িতে গিয়ে দর্শন করে তারপর সড়ক পথে কলকাতা ফিরব। আপনাদের আশীর্বাদ সাথে করে নিয়ে যাচ্ছি তো। রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের দলের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আশ্বস্ত করে বলবো যে এবার নদিয়া 17-0 তৃণমূলের পক্ষে করছে। কথা দিন বলবো, কথা দিন বলবো, দুহাত তুলে বলবো, আপনারা লড়বেন, গড়বেন, বিজেপিকে রুখবেন, যোগ্য জবাব দেবেন, উচিত শিক্ষা দেবেন, নদিয়াকে জেতাবেন, বাংলাকে জেতাবেন। জেতাবেন তো, লড়বেন তো, গড়বেন তো। যতই করো হামলা, আবার জিতবে, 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 আবার জিতবে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় হরিবল, জয় হরিবল, জয় হরিবল, জয় হরিবল। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।